উপস্থিত হয়েছি আজকে খাজা আনোয়ার বের যে তাজা মুড়ি আপনারা জানেন কারখানা, সেই জায়গাতেই। আমরা জানি যে বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু আমরা সকলেই স্বাস্থ্য সচেতন হয়ে উঠছি, কিন্তু সেই নিজেকে ঠিক রাখার জন্য, স্বাস্থ্য ঠিক রাখার জন্য আমরা অনেক জায়গায় যাই, কিন্তু সঠিকভাবে সেই সুফল আমরা পাই না। কিন্তু এই মুহূর্তে আমরা যে জায়গায় রয়েছি সেখানে হচ্ছে একটি বৈদিক ক্লিনিক ওপেনিং করা হচ্ছে এবং এখানেই যিনি রয়েছেন কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর রূপালী কৈবর্ত, তার হাত দিয়ে কিন্তু শুভ উদ্বোধন করা হচ্ছে সেই ক্লিনিকের। আমরা অবশ্যই এই ক্লিনিকের যিনি কর্ণধার রয়েছেন, যার মাথা থেকেই কিন্তু এই সুন্দর চিন্তাভাবনা বেরিয়ে এসেছে, মানুষকে সুন্দর রাখতে, স্বাস্থ্য সুন্দর করে তুলতে তিনি কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন এবং এত সুন্দর একটা ক্লিনিক আজকে ওপেনিং করা হচ্ছে। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি সেই ক্লিনিকের একটা সুন্দর ওপেনিং রয়েছে এবং আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন এই স্থানীয় কাউন্সিলর রূপালী কৈবর্ত। আমি সরাসরি চলে যাব দিদির কাছে এবং এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি এখানকার যে তুর্ভিস বৈদিক ক্লিনিক নাম দেওয়া হয়েছে, সেই ক্লিনিকের কিন্তু ওপেনিং করা হচ্ছে এবং যে ডায়েটিশিয়ান রয়েছেন দিদি, তিনি কিন্তু এত সুন্দর একটা মানুষের জন্য স্বাস্থ্য সচেতন হিসেবে তিনি কিন্তু এই ভাবনা পরিকল্পনা নিয়েছেন। অবশ্যই অনেক মানুষ এখানে এলে কিন্তু তারা উপকৃত হবেন, তারা সাহায্য পাবেন। আমরা নিজেরা কিন্তু ঘরে বসে অনেক সময় মোবাইল দেখি, সোশ্যাল মিডিয়ায় দেখি, অনেক জায়গায় কিন্তু আমরা কন্ট্যাক্টে করে থাকি, কিন্তু অনেক সময় সেই জায়গায় সেই সুফল আমরা পাই না। তো এই দিদির কাছে আমরা স্থানীয় বর্ধমানবাসী যারা রয়েছেন তাদের সকলকেই বলবো এই জায়গায় একবার ভিজিট করুন এবং আপনারা আসুন। এই দিদি যে ডায়েটিশিয়ান দিদি রয়েছেন, এই মুহূর্তে কিন্তু নারকেল ফাটিয়ে আপনারা জানেন এই শুভ উদ্বোধন করা হচ্ছে এই ক্লিনিকের, আমরা দেখাচ্ছি। এবং আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন স্থানীয় কাউন্সিলর রূপালী কৈবর্ত। ফিতে কেটে এই ক্লিনিকের কিন্তু আজকের এই শুভ উদ্বোধনে আমরা সকলে উপস্থিত রয়েছি।
ফিতে কেটে শুভ সূচনা হলো।
ফিতে কেটে কিন্তু শুভ সূচনা হলো এই তুর্ভিস বৈদিক ক্লিনিকের এবং আমাদের সঙ্গে রয়েছেন কাউন্সিলর, তার সাথে সাথে দিদি রয়েছেন, দিদি ডায়েটিশিয়ান দিদি রয়েছেন। তার মাথা থেকে কিন্তু এই ধরনের একটা সুন্দর চিন্তা ভাবনা এসেছে। তাদের মানে বিভিন্ন রকম হেলথের প্রবলেম কিন্তু আমাদের শরীরে দেখতে পাই। অনেকে নিজেকে ওয়েট লুজ করতে চান বা ওয়েট গেনও করতে চান অনেকে, তো তাদের জন্যই কিন্তু এই ভাবনা চিন্তা থেকেই কিন্তু এই সুন্দর একটা ক্লিনিকের ওপেনিং করা হলো আজকে। এই শুভ উদ্বোধনে আমরা সকলেই রয়েছি, অনেক মানুষজন এসেছেন এখানে আজকের শুভ দিনে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন ডায়েটিশিয়ান দিদি এবং তার সাথে সাথে তাদের যারা সঙ্গীরা রয়েছেন তারাও কিন্তু আজকের এই শুভ দিনে শুভক্ষণে কিন্তু তারা উপস্থিত হয়েছেন সকলেই। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি সেই শুভ সন্ধিক্ষণে। আমি একেবারে সরাসরি চলে যাব এখানে দিদি ডায়েটিশিয়ান যে দিদি রয়েছেন তার চিন্তা ভাবনা থেকেই এই মানে মস্তিষ্ক প্রসূত যে ভাবনা, সেই ভাবনা থেকেই আজকে কিন্তু এই ক্লিনিকের ওপেনিং তিনি করলেন। এবং এই ক্লিনিকের নাম আমি তার দিদির কাছে একটু জেনে নেব এবং তার কাছে মানুষ এলে কি কি সুবিধা পাবে, তিনি কি ধরনের ডায়েটিশিয়ান, মানে কিভাবে মানুষকে চেক আপ করবেন সেই বিষয়ে যদি আমাদেরকে একটু বিস্তারিত বলেন।
এখানে এলে সমস্ত রকমের সুযোগ সুবিধাই তারা পাবে। এমনকি মানুষ কিছুদিন ডায়েট করার পর মোটিভ থাকে না, ওই মোটিভেশনের স্পিচটাও আমি করি তাদেরকে মোটিভ রাখার জন্য, যাতে আমার কথাবার্তা শুনে তারা মোটিভটা থাকে। মানে মোটিভটা খুব দরকার একটা মানুষের ডায়েট করার জন্য। আমরা ডায়েট করবো বলে প্রতিদিন ভাবি, কিন্তু সেই ডায়েটটা কখনোই আমরা ফুলফিল করতে পারি না, ভাবি আজ করবো কাল করবো, এরকম চলতেই থাকে। কিন্তু আমি মানে আমার যারা এসেছে সবাই এসে উপস্থিত হতে পারেনি, বহু দূর দূর থেকে করে ডায়েট। তো যজন এসছে তজনের কাছ থেকে তোমরা যদি তাদের স্পিচ নাও জানতে পারবে যে আমি মোটিভেশনটা তাদেরকে কন্টিনিউ প্রত্যেক দিন আমার ভয়েস মেসেজ থাকে, প্রত্যেক দিন আমার 40 দিনে 40 রকমের ডায়েট, মানে একদিনের সঙ্গে আরেক দিনের ডায়েট কোনোদিন মিল হবে না। তার শারীরিক প্রবলেম, তার সমস্ত কিছু নিয়ে তার প্রত্যেকটা রোগের ট্রিটমেন্ট হয়। শুধু যে ডায়েট হয় তা নয়, প্রত্যেকটা রোগের ট্রিটমেন্ট হয়। ট্রিটমেন্টটা এরকম যে কারুর থাইরয়েড আছে, কারুর ইউরিক অ্যাসিড আছে, কারুর প্রেশার, সুগার, এমনকি এভরিথিং, এমনকি কোনো পেটের পাথরই বলো যাই বলো, সেগুলোও কিন্তু এই ডায়েটের মাধ্যমে রিকভার হয়। তো এইটাই আমার ডায়েটের মূল জিনিস, যে আমার এখানে কোনো প্রোডাক্ট নয়। আর সবাই প্রথমেই জিজ্ঞাসা করে যে দিদি কোনো প্রোডাক্ট নয় তো, দিদি আপনি প্রথমে বলেন, মানে অনেকে বলেন যে প্রথমেই কিচ্ছু নয় কিচ্ছু নয় খাবার একটা, কিন্তু কিছুদিন পর দেখা যায় যে যখনই ডায়েটে ঢুকলো তখন একটা প্রোডাক্ট। তো সেই প্রোডাক্টটা আমাকে বারবারই তারা জিজ্ঞাসা করে, দিদি কোনো প্রোডাক্ট নয় তো? আমি বললাম, না, পুরোটাই ডায়েটের উপর। আর এখানে যতজন এসছে তারা সবাই বলতে পারবে, তাদের মুখ থেকে শুনতে পারবে যে ডায়েট না অন্য কিছু। তো এটা অনেকেই ভাবে যে না, হ্যাঁ ডায়েট ছাড়া হয়তো অন্য কিছু হয়তো খেতে বলে, তার জন্যই এত তাড়াতাড়ি 40 দিনে রোগা হওয়াটা খুব, মানে 10 কেজি 12 কেজি 15 কেজি 16 কেজি, আমার 107 কেজি ওভার যারা ওয়েট ছিল তার 15 কেজি ওয়েট কমেছিল, মানে সেও আসতে পারেনি অবশ্যই। তো এইরকম মানুষও আছে।
একদমই, মানে সম্পূর্ণটাই খাওয়া দাওয়ার উপরেও কিছুটা ডিপেন্ড করছে এবং তার সাথে সাথে নিজেকে সুস্থ রাখার ক্ষেত্রে মানে মনকেও কিন্তু ভালো রাখতে হবে, তাই তো?
পুরোটাই পুরোটাই একদম মনকে তো ভালো রাখতেই হবে। মানে এমনকি আমি এখানে কোনো মেডিসিন খেতেও বারণ করি, একটা জ্বর হলেও আমি বলি যে না কোনো মেডিসিন খাবে না, আমি তোমাকে ডায়েট দিচ্ছি।
একটা জ্বর হলেও একটা মেডিসিন খাওয়া যাবে না।
দিদি, ক্লিনিকটার কি নাম দেওয়া হয়েছে এবং মানুষ কিভাবে এখানে যোগাযোগ করবে বা কিভাবে আসবে?
এই ক্লিনিকটার নাম দেওয়া হয়েছে তুর্ভিস বৈদিক ক্লিনিক। তো এই ক্লিনিকে আসার জন্য তেলিপুকুর থেকে 5 মিনিটের হাঁটা রাস্তা, তাজামুড়ি ফ্যাক্টরির জাস্ট পাশের বাড়ি, পাশের গলি, পাশের ওখানে। আমার নাম পায়েল শাসমল পাল।
একদমই আমরা শুনলাম, এবং এখানে যারা এসেছিলেন অনেকেই এসেছেন যারা এখানে কিন্তু অনেকদিন ধরে দিদির ডায়েটিশিয়ান যে দিদি রয়েছে তার পরামর্শ অনুযায়ী নিজেকে সুস্থ এবং স্বাস্থ্য সচেতনভাবে তিনি মানে রয়েছেন। তো দিদির কাছে জানবো কি কি উপকার পেয়েছেন এখানে এসে।
আমি উপকার তো অনেক উপকারই পেয়েছি, কারণ প্রথম তো আমি মানসিক দিক থেকে খুব স্ট্রং হয়েছি যে না আমরাও পারি করতে। ওয়েটটা অনেকটাই বেশি ছিল, সেখান থেকে আমি প্রায় 10 কেজি মতন কমিয়েছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা লাইফস্টাইলটা যেভাবে আমরা চলি, তা সেখান থেকে বেরিয়ে এসে আমরা একটা নিয়মের মধ্যে নিজেদেরকে বাঁধতে পেরেছি। আর সম্পূর্ণ ঘরের খাবার, আর ঘরের খাবার বলতে কি খুব খাওয়া বন্ধ বা বন্ধ করে ডায়েট করলাম বা কিছু করলাম সেরকম না, সব সময় ভালো খাবারের মধ্যে। আর যেদিনকে আমাদের খেতে ইচ্ছা করতো না দিদি এটা আমার খেতে ইচ্ছা করছে আজকে ডায়েটের মধ্যে, সেটাও দিদি দিয়ে রেখেছেন। আর সেইভাবেই সুন্দর প্রসেসে আমরা বলতে পারি খাবার, বাড়ির খাবার খেয়ে আমরা ডায়েট করেই রোগা হতে পেরেছি।
একদম। আমি আরো কিছু দিদিরা রয়েছেন, আমি তাদের সাথেও একটু কথা বলবো। দিদি, নিজেকে কিভাবে সাজিয়ে তুলছেন বা স্বাস্থ্য সচেতন হয়ে উঠেছেন, এই দিদির কাছে কি কি উপকার পাচ্ছেন?
পায়েলের কাছ থেকে কতটা উপকার পেয়েছি মানে এটা হয়তো মুখে বলাও যাবে না। মানে আমরা যে শুধু ডায়েট মানে যে বা কোনো প্রোডাক্ট খাওয়া বা কিছু না, বাড়ির খাবার খেয়ে এবং সব কিছুই খেতে পেরেছি এবং খেয়ে সুস্থ আছি। সব থেকে বড় কথা রোগা হওয়াটা না, রোগ থেকে মুক্তি পেয়েছি। আমার মানে শরীরে এমন কোনো রোগ নেই যেটা আমার ছিল না। আমাকে 7 থেকে 8টা করে ডেলি ট্যাবলেট খেতে হতো, তো এখন উইদাউট মেডিসিন আমি আমার লাইফ কাটাচ্ছি। এটাই সব থেকে বড় পাওয়া।
আমি আরো কিছু দিদি রয়েছে তাদের সাথেও কথা বলবো। আমরা জানি যে অনেক জায়গায় গেলে এই যে যেটা কথা উঠছিল যে অনেক রকম ওষুধ মেডিসিন আমরা কিন্তু বলি যে না, যে নিজেকে ওয়েট লুজ করতে বা ওয়েট গেইন করতে মেডিসিন নিতে হবে, তো এখানে কি সেরকম কোনো ব্যাপার ছিল?
না না, মেডিসিন তো কোনো কিছু ছিলই না, সব কিছুই ঘরের খাবার। মানে যা ঘরে আমরা খাই সেই থেকেই সেইটাই ডেলি বেসিসে আমাদেরকে দেওয়া হতো, সেটাই নিজেরা খেতাম। কোনো বাইরের কোনো প্রোডাক্টই আমাদের খেতে হয়নি। এমনকি আমার 77 কেজি প্লাস ওজন ছিল, আমার এখন 64-এ আমি দাঁড়িয়ে আছি। 64-এই ছেড়েছিলাম, তাও মধ্যেখানে আরও 2 কেজি কমেছিল নিজে থেকে ছেড়ে দেওয়ার পরও এখনও সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি। আর এমনি কোনো খাবার যে কম খেয়ে মাথা দুর্বল, ঘোরা, দুর্বলতা, সেসব কোনো কিছুই কোনোদিন হতো না। এবং তারপরেও একদম ঠিকঠাক। এবং আমি যে ডায়েটটা করেছি সেটা আমার ফ্যামিলির লোকেদের জন্যও সুবিধার ছিল। হয়তো সবার শরীরের অনুযায়ী সব কিছু ডায়েট হয় না, আমার যেটা আমার হাজব্যান্ডের হবে না, কিন্তু আমার হাজব্যান্ডও আমার পর ডায়েট করেছিল, সেও ওজন কমিয়েছিল। তো সবাই মিলেই সবাই সুস্থ আছি এবং তারপর ছোটোখাটো কোনো রোগ বিরোগ সেগুলোও দিদি সব সলভ করে দিত।
একদম একদম। আমার সাথে আরো একজন দিদি রয়েছেন। দিদি, এখানে আপনি ডায়েটে রয়েছেন তাই তো? দিদির পরামর্শ অনুযায়ী কি বলবেন?
हाँ, हम तो हिंदी ये हम तो यहाँ से ही डाइट कर रहे थे। मेरे पास मतलब बहुत रोग था, बहुत परेशान थे, बहुत मेडिसिन खाते थे, इधर उधर डॉक्टर के यहाँ बहुत जाना पड़ता था। फिर पायल दी के बारे में पता चला, फिर उनसे हम सब कंसल्ट किए कि दीदी मेरे को ऐसे ऐसे प्रॉब्लम हो रहा है, तो वो डाइट 40 दिन का डाइट करवाई, उसी में मेरा सारा कुछ मतलब मेडिसिन वगैरह कुछ नहीं खाना पड़ा और अब हम बहुत ही अच्छे हैं। और मेरे हस्बैंड भी किए थे डाइट, तो वो भी अभी ठीक हैं और हम भी ठीक हैं। और जब भी कुछ भी प्रॉब्लम होता है तो पायल दी से हम कंसल्ट करते हैं, वो विदाउट हेजिटेशन सब कुछ बताती हैं और बहुत अच्छा बताती हैं। बहुत वेट भी बहुत कम गया है और अभी हम बहुत खुश हैं।
একদম। আমরা শুনলাম এবং সবার সাথে কথা বললাম, যিনি ডায়েটিশিয়ান দিদি রয়েছেন, যার পরামর্শ অনুযায়ী এতগুলো মানুষ কিন্তু তারা সুস্থ রয়েছেন, সুন্দরভাবে রয়েছেন। এই মুহূর্তে কাউন্সিলর যে রয়েছেন, স্থানীয় কাউন্সিলর রূপালী কৈবর্ত মহাশয়, তাকে যে সামনে পেয়েছি এবং তাকে কিন্তু এই মুহূর্তে সম্বর্ধনা দেওয়া হচ্ছে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে সেই ছবি। একদিকে যেমন মানুষদের জন্য এই স্বাস্থ্য সচেতনার একটা ক্লিনিক, তুর্ভিস বৈদিক ক্লিনিক যে ওপেনিং করা হলো, এবং তার সাথে সাথেই কিন্তু স্থানীয় কাউন্সিলর তার হাত দিয়ে আজকে ওপেনিং করা হলো এই ক্লিনিকের, এবং তাকে এই মুহূর্তে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে তাকে কিন্তু সম্মান জানানো হচ্ছে। দিদি যে রয়েছেন এই ক্লিনিকের যিনি কর্ণধার দিদি, তার হাত দিয়ে কিন্তু সম্মান জানানো হলো এই মুহূর্তে স্থানীয় কাউন্সিলর রূপালী কৈবর্ত মহাশয়াকে। আমি একেবারে সরাসরি চলে যাব কাউন্সিলরের কাছে, রূপালীদির কাছে, যে এই স্থানীয় এই জায়গার মধ্যে এত সুন্দর একটা ক্লিনিক, এটা তো অনেক মানুষের তো অনেক উপকার হলো, অনেক জায়গায় গিয়েও কিন্তু এই সুযোগ সুবিধাটা পায় না, কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এখন আমরা বিশেষত মহিলারা স্বাস্থ্য সম্বন্ধে সব সময়ই মানে সতর্ক থাকতে চাই, কারণ এখন আমরা লক্ষ্য করেছি যে আমাদের বিশেষত মহিলারা, এটা বিশেষত প্রবলেম হচ্ছে যে মানে আমাদের মানে মহিলা যারা বাচ্চা হওয়ার পরই কিন্তু এই যে এখন স্বাস্থ্যের যে একটা মানে হেলদি যে ব্যাপারটা, মানে মোটা হয়ে যাওয়া, সেটা এই সময়টাতেই মানে বাচ্চা হওয়ার পর থেকেই এই জিনিসটা বেশি লক্ষ্য করা যায়। তার মধ্যেই মানে একটা বিকট একটা চেহারার আসে। তা সেই স্বাস্থ্যটা ঠিক করার জন্য এখন এই যে আমাদের পায়েল এই যে একটা মানে বৈদ্যিক একটা ক্লিনিক যে খুললো, আমার মনে হয় এটা খুবই ভালো। মানে আমরা তো সবসময় মানে মেডিসিন এইসবের দিকে তো যাই, কিন্তু এটা বৈদ্যুতিকভাবে কোনো শরীরে কোনো সাইড এফেক্ট না করে যদি একটা এখন সবাই আমরা এই যে ওয়েট লস বা বিভিন্ন ধরনের মানে না খেয়ে কোনো রকম মেডিসিন না খেয়ে যদি ভালোভাবে থাকতে পারি, সেটাই এখন সব মহিলারাই চায়। তা এটা আমি বলবো যে এটা আমাদের এই ওয়ার্ডের মধ্যে এই জায়গায়, মানে এটা হচ্ছে খাজানোয়ার বেড় রাজামুড়ি কারখানার পাশে, একদম পাশেই একদম বাড়ি। তাই এইখানে এই যে ক্লিনিকটা করা হলো, এখানে আমার মনে হয় যে এইটা সব থেকে বেস্ট। কারণ আমরা মহিলারা বিশেষত এই দোকান বা রাস্তার ধারে রোডের ধারে খুব একটা মানে যাওয়া পছন্দ করে না, মানে পাড়ার ভেতরে এরকম হওয়াটা এটা অনেক মানুষের কাছেই সুবিধা আর কি, আমাদের বিশেষত মহিলাদের ক্ষেত্রে। তাই এটা আমি আশা করব যে এই জায়গাটা ভালোভাবেই সফল পাবে পায়েল, তার জন্য আমরাও সাহায্য করব।
একদম একদম
এবং উনি তো অলরেডি মোবাইলে সমস্ত কিছু করেইছেন, সব কিছু তার ব্যবস্থা আছে, সবাই আছে।
একদম একদম। আমরা শুনলাম স্থানীয় কাউন্সিলর যিনি রয়েছেন তার মুখ থেকেও সেই কথা। অবশ্যই এটা অনেক মানুষের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা এলেন এবং এই মুহূর্তে কিন্তু প্রদীপ জ্বালিয়ে একটা শুভ সন্ধিক্ষণের আমরা এই মুহূর্তে সাক্ষী থাকছি। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি স্থানীয় কাউন্সিলর রূপালী কৈবর্ত মহাশয়ের হাত দিয়ে কিন্তু আজকে এই শুভক্ষণের মানে একটা শুভ মুহূর্তর কিন্তু আমরা ওপেনিং করলাম। আমার সঙ্গে আরো একজন দিদি রয়েছেন, তার সাথেও কথা বলবো। দিদি, আপনিও এই দিদির কাছে পরামর্শ নিয়ে স্বাস্থ্য সচেতন হিসেবে মানে রয়েছেন, কি বলবেন, কি রকম কি উপকার পেয়েছেন?
অবশ্যই উপকার তো পেয়েছি। মানে আমি প্রথমে ওয়েট লস করেছিলাম প্রোডাক্ট খেয়ে, এবং প্রোডাক্ট ছেড়ে দেওয়ার পরে আমার ওয়েট কিন্তু মানে ভালো রকমই গেন হয়ে যায়। কিছুতেই ওয়েট কমানো যাচ্ছিল না, মানে আমি ডায়েট মেনটেন করলেও আমার ওজন মানে ওয়েট কমছিল না। ততক্ষণই আমি পায়েলের মানে সাক্ষাৎ পাই এবং পায়েল যেভাবে আমাদেরকে গাইড করে নিয়ে যায় এবং মানে কি বলবো মানে কন্টিনিউ আমাদেরকে গাইড করে গেছে আর কি। হ্যাঁ, সেইভাবেই আমরা মোটামুটি মেনটেন করে চলে গেছি। মানে মোটামুটি মানে বলা ভুল, মানে ভালো রকমই মেনটেন আর কি। এবং সম্পূর্ণটাই বাড়ির খাবার, কোনো বাইরের কোনো মেডিসিন বা কোনো প্রোডাক্ট নয়, সম্পূর্ণটাই বাড়ির খাবার খেয়েই। এবং ও যেভাবে আমাদেরকে গাইড করেছে, এরকম গাইড হয়তো মানে সবার কাছে পাওয়া যাবে না।
অন্য জায়গায় গিয়ে পাবেন। একদম একদমই। আমরা শুনলাম এখানে প্রচুর যারা মানুষজন এসেছিলেন, দিদিরা এসেছিলেন, তাদের মুখ থেকে কিন্তু আমরা সরাসরি শুনলাম তারা সত্যি এই যে দিদি রয়েছেন ডায়েটিশিয়ান দিদি পায়েল দি, তার কাছ থেকে কিন্তু তার পরামর্শ অনুযায়ী কিন্তু তারা প্রচুর উপকার পেয়েছেন। অবশ্যই আজকের এই সময়ে দাঁড়িয়ে কিন্তু অনেকেই খাবার দাবার বা নিজেদের একটা জীবনযাপনের ক্ষেত্রেও অনেক কিন্তু প্রবলেম দেখা দেয়, অনেক হেলথ ইস্যুস দেখা দেয়। তো সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় এলে আপনারা অবশ্যই কোনো রকম উইদাউট মেডিসিন ছাড়াই কিন্তু আপনারা নিজের শরীরকে সুস্থভাবে কিন্তু রাখতে পারবেন। যে যেরকম ভাবে ওয়েট লস করতে চান বা ওয়েট গেইন করতে চান, দিদির কাছে আসুন এবং আমরা অবশ্যই এখানকার ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি ছিলাম ঝিলিক। অন্যান্য খবরের জন্য চোখ রাখুন Matir bag-এর পর্দায়। ক্যামেরায় পিন্টু প্যাটেলের সঙ্গে ঝিলিক মুখার্জি রিপোর্ট, মাটির।
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও